যুক্তরাষ্ট্রের শেয়ার বাজারে নেমেছে ট্রাম্প আমলের সবচেয়ে বড় ধস। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্ধারিত বৈঠক বাতিল এবং নতুন করে শুল্ক আরোপের হুমকির পরই ওয়াল স্ট্রিটে এই ঐতিহাসিক পতন ঘটে। ওয়াল স্ট্রিটের প্রধান সূচকগুলো এপ্রিল মাসের পর সবচেয়ে বড় ধসের মুখে পড়ে। সপ্তাহ জুড়ে যেসব মুনাফা হয়েছিল তার সবই মুছে যায় একদিনে। মার্কিন গণমাধ্যমগুলো বলছে, এই পতনের প্রধান কারণ যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যকার বাণিজ্য উত্তেজনা আবারও চরমে পৌঁছানো। ট্রাম্প তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে জানান, অ্যাপেক সম্মেলনের ফাঁকে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে নির্ধারিত বৈঠকটি বাতিল করেছেন তিনি। পাশাপাশি আমদানি করা চীনা পণ্যের ওপরও বৃহৎ মাত্রার শুল্ক আরোপের হুমকি দেন। ট্রাম্পের এই ঘোষণার পরপরই বিশ্বের দুই বৃহত্তম অর্থনীতির মধ্যে নতুন করে বাণিজ্য যুদ্ধ শুরু হওয়ার আশঙ্কা দেখা দেয়, যার প্রভাব পড়ে বৈশ্বিক শেয়ার বাজারেও। বিশ্লেষকরা বলছেন, এই ধস শুধু যুক্তরাষ্ট্রেই নয়, বিশ্ববাজারে অস্থিরতা তৈরি করতে পারে। বাণিজ্য যুদ্ধ পুনরায় শুরু হলে এর নেতিবাচক প্রভাব পড়বে পণ্যের দাম, আমদানি রপ্তানি এবং সাধারণ ভোক্তার উপর।